আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি শিউলি। আর আজকে আমি যেটা দেখাবো আপনাদের, কারোর যদি জিভে পানি চলে আসে বা খুবই খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমার দোষ একটু দিবেন না। আর এটা শেয়ার না করে তো আমি থাকতেই পারবো না আপনাদের সঙ্গে। এত মজার একটি খাবার যা মুখরুচি, সবাই খেলে ছোট বড় সবাই পছন্দের একটি খাবার। আর এটা হচ্ছে আজকে কিভাবে মাখাবো কি করব, দুটো এখানে নিয়েছিলাম, একটা হচ্ছে জলপাই, আরেকটা হচ্ছে এখানে হচ্ছে আছে কদবেল। এই দুটোই মাখাবো এবং কিভাবে মাখাই খাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দুঃখিত যদি কারো জিভে পানি চলে আসে, আমাকে একটু দোষ দিবেন না, পারলে পারে আপনারাও আমার মতো বাসায় এইভাবে করে সবাই সঙ্গে একসঙ্গে বসে খাবেন। প্রথমেই আমি শুরু করে দিলাম, বাঙালিদের যেটা কাছে থাকে সেটা দিয়ে যা করে আর কি। বেলুন পেয়েছি, বেলুন দিয়ে বাড়ি মেরে কদবেলটা একদম ফাটাই ফেললাম। কদবেলটা ছিল একদমই গাছ পাকা টাটকা। আর এটা হচ্ছে আমার বাড়ি থেকে আমার বোন পাঠিয়েছিল। আর এটা হচ্ছে তাদের পাশের মানে গাছের বেলটা, মাশাআল্লাহ অনেক স্বাদের ছিল বেলটা, কিন্তু টকটা কিন্তু কম ছিল না, বেশ ভালোই ছিল, কিন্তু খুবই টেস্টি এবং মজার ছিল। বেলটা যখন আমি ভাঙছিলাম, বেলের গ্রান এত সুন্দর লাগছিল আমার কাছে যে খুবই ভালো লাগছিল। আর তখন আমি কিন্তু যখন ভিডিও বানাই তখনই বলছিলাম যে আমি যদি ভিডিওটা ছাড়ি আসলে সবাই দেখে তাদের জিভে তো পানি চলে আসবে, তার সাথে সাথে আমি যখন <laughs> ভিডিওটা এডিট করব বা ভয়েস দেব তখন আমারও তো জিভে পানি চলে আসবে। খেয়েছি তাতে কি, টক জিনিস দেখলে জিহ্বাতে এমনিই পানি চলে আসে। যাই হোক, এখানে আমি হচ্ছে কদবেলগুলো সুন্দর করে কাঁচাই কাঁচাই নিচ্ছিলাম। নেওয়ার পরে এখানে আমি একটু মাখাবো। আর মাখানোর জন্য কি কি নিলাম সেটা অবশ্যই প্রথমেই আমি আপনাদের দেখিয়ে ফেললাম, আর তারপরও আরেকবার দেখাই যে আমি এর মধ্যে কি কি দিচ্ছি। এখানে আমি শুকনা মরিচটা আগেই টেলে রেখে দিয়েছিলাম, শুকনা মরিচটা দিব। আর এই শুকনা মরিচ আমি তো এত মানে আমি ভাবছিলাম 5টা শুকনা মরিচই দিয়ে দেবো, কিন্তু এখানে প্রথমে 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এই দুটো শুকনা মরিচে যে এত ঝাল ছিল, মানে আমি বোঝাতে পারবো না কি যে ঝাল। আর এখানে হচ্ছে তারপর ধনিয়া পাতা, বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে চটকিয়ে একদম কষলাই কষলাই নিলাম। নিহার পরে একদম কদবেলটা মাখিয়ে ফেলতেছি। মাখানোর পরে একটু খেয়াল করে দেখবেন যে এর মধ্যে হচ্ছে লবণগুলো ঠিক আছে কিনা, না হলে পর আবার দিয়ে দেবেন। আর ভর্তা করতে গেলে কিন্তু বিট লবণ দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে। আর বিট লবণ দিয়ে কিন্তু যে কোনো জিনিস, টক জিনিস বা আচার বলেন করবেন, খুবই টেস্টি হয়। আমার কদবেল মাখানোটা হয়ে যাচ্ছে। আর এখানে এখন খেয়ে দেখব কেমন লাগে, তারপরে জলপাইটা দেখাবো। জলপাইটাও ঠিক এভাবেই মাখাবো। আর প্রথমে হচ্ছে মাখানোর পরে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম, উপর দিয়ে একটু হালকা বিট লবণ ছিটিয়ে দিলাম, শুকনা মরিচটা একটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে এখন আর এটা খাবো না, এটা হচ্ছে রেখে দেব। রেখে দিয়ে ওইদিকে জলপাইটা করবো। আর প্রথমে আমি জলপাইটা কিন্তু আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এই জলপাই আচার করব বলে আমি রেখে দিয়েছিলাম, সেখান থেকে কয়েক টুকরো নিলাম, নিয়ে এখানে এখন ভর্তা করব। জলপাই ভর্তা করার জন্য একই রকম জিনিস নিলাম। আর এখানে হচ্ছে আপনারা চাইলে কিন্তু একটু সরিষার তেল দিতে পারেন, আমার কাছে ভালো লাগে না বলে আমি দিইনি। আর এখানে শুকনা মরিচ দিলাম, ধনিয়ার পাতা দিয়ে বিট লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখাবো। আর এটা অনেক সফট হয়ে গিয়েছিলো, কারণ আমি এটা আগেই সিদ্ধ করে রাখছিলাম, অনেক সুন্দর সফট ছিল। আর যখনই একদমই মোমের মতো গলে যাচ্ছিল। আর এটাকেও একদম একইভাবে মাখাবো। জলপাই আর হচ্ছে কদবেল দুটোর মধ্যে আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো মাশাআল্লাহ দুটোই খুবই টেস্টি ছিল, দুটো খুবই মজাদার ছিল, কিন্তু একটুখানি ঝাল বেশি হয়ে গেছিলো। এত কম ঝাল দেওয়ার কারণেও যে এভাবে ঝাল হয়েছে, তবে ঝাল ঝাল বলে আরও খেতে খুবই ভালো লাগছিল। এখানে দুটো মাখানোই একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন আমরা চিন্তা করছি কোনটা রেখে কোনটা খাবো। আমি তো মানে দুটোই একসঙ্গে করে ফেলতে চাইছিলাম, তারপরে করলাম না যে না আলাদা আলাদাই থাক, দুটো টেস্ট একদমই আলাদা। এখন হচ্ছে খাওয়ার পর্ব, দুটো থেকেই খাচ্ছিলাম যে দেখি যেটাই খাই না কেন, পরে দেখলাম যে না দুটো আসলে দুই রকমের ভিন্ন স্বাদ, খুবই টেস্টি একটি খাবার। আর এই সিজনে কিন্তু জলপাই কদবেল একদম সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আপনাদের যদি ভালো লাগে এভাবেও কিন্তু আপনারা বাসায় সবাই মিলে খেতে পারেন। আর দুপুরবেলা কিন্তু টক জিনিস খেতে খুবই ভালো লাগে, আর দুপুরের টাইমে এই খাবারগুলো খেতে পারেন। আমি কিন্তু দুপুরবেলা খেতেই পারিনি, কারণ দুপুরবেলা সবাই আমরা একসঙ্গে ছিলাম না, তাই আমরা রাত্রেবেলা এটা একদম মাখিয়ে ফেললাম। সন্ধ্যার সময় আমরা এই মাখানোটা খেয়েছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।